আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Khilbaisa Rahmania Fazil Madrasah পক্ষ থেকে আমি মোহাম্মদ মোরশিদুর রহমান তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর আদ-দুরুসুল আরাবিয়া এর আদ-দারসুস সালিস আশার এর হুকুল জার নামক গল্প থেকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো ছবিতে, আমাদের বইতে ছবিতে দুজন লোক রয়েছে, একজন হচ্ছে সালেম, একজন হচ্ছে আহমদ। এদের মধ্যে একজন হচ্ছে ধনী, একজন হচ্ছে দরিদ্র। তারা প্রতিবেশী হিসাবে একজন অন্যজনের খুবই নিকটতম বন্ধু ছিল। তারা বন্ধুসুলভ আচরণ করেছে, যেটা এই গল্পের মধ্যে ফুটে উঠেছে। সালেম তার বন্ধু বিপদ আপদে দৌড়ে আসতো, বিভিন্ন প্রয়োজনে সাহায্য সহযোগিতা নিয়ে হাত বাড়িয়ে দিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গল্প বোর্ডের দিকে লক্ষ্য করি। লেখা আছে কানা সালেমুন রাজুলান কারীমান তিবাল কলব। কানা সালেমুন, কানা সালেম, সালেম ছিল, রাজুলান এমন একজন ব্যক্তি, করিমান দয়া দানশীল, তিবাল কলবে সুহৃদয়ের অধিকারী। সালেম সুহৃদয়ের অধিকারী দানশীল ব্যক্তি ছিলেন। ওয়াকানা লাহু জারুন ফাকির ইসমুহু আহমদ। ওয়াকানা লাহু জারুন, তার একজন প্রতিবেশী রয়েছে, ফাকিরুন দরিদ্র, ইসমুহু আহমদ, যার নাম আহমদ। অফিল আইয়াম মিনাল অফি ইয়াউমিন মিনাল আইয়াম, কোনো একদিন ইশতাদ্দাত হাজাতুহু ইলান নুকুদ, তার অনেক টাকা পয়সার প্রয়োজন হলো। ফাতালাবাল মাসাইদা মিনাল আসদিকাই, ফাতালাবাল মাসাইদা, অথবা সে সাহায্য প্রার্থনা করলো, মিনাল আসদিকাইহি, তার বন্ধুদের থেকে, তার বন্ধুদের থেকে সে সাহায্য প্রার্থনা করলো। ওয়ালাকিন লাম ইয়াজিদ আহাদুম মিনহুম মান কামা বিনুসরাতিহি, ওয়ালাকিন লাম ইয়াজিদ, কিন্তু সে পেল না, আহাদুন কাউকে, মিনহুম তার বন্ধুদের মধ্যে কাউকে পেল না, মান কামা বিনুসরাতিহি, যে তাকে সাহায্য করবে, অর্থাৎ তাকে সাহায্য করার মতো তার বন্ধুদের থেকে কাউকে সে পেল না, কারো থেকে সাহায্য সে পেল না। ফাআখিরান কাররারা আহমাদু আইয়াবিয়া দারাহু, ফাআখিরান অতঃপর সর্বশেষ, কাররারা সে সিদ্ধান্ত নিল, আহমদ সিদ্ধান্ত নিল, আইয়াবিয়া দারাহু, তার থাকার ঘরটা বিক্রি করে ফেলবে। যেহেতু সে কোনো টাকা পয়সা পেল না কাউ থেকে, তার অভাব পূরণের জন্য সে তার বাড়িটা বিক্রি করবে। ফাজাআহু আহাদুন ওয়া ক্বালা কাম সামানান তুরিদু লিদ-দার ইয়া আহমদ। ফাজাআ আহাদুন, তখন তার বন্ধু থেকে একজন আসলো এবং বলল যে কাম সামানান তুরিদু লিদ-দার, হে আহমদ, ইয়া আহমদ, হে আহমদ, তুমি তোমার বাড়িটা কত টাকা বিক্রি করবে? ক্বালা আহমদ, আহমদ বলল, উরিদু আলফা দিনার, আমি 1000 টাকা হলে আমার বাড়িটি বিক্রি করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শব্দের অর্থ ভেঙে ভেঙে বলেছি, এখন পূর্ণ একটা বাক্যের অর্থ বলছি, তোমরা লক্ষ্য করো। হুকুকুল জার, প্রতিবেশীর হক। কানা সালিমুন রাজুলান কারীমান তিবাল কলব, সালেম ছিল দানশীল ও সুহৃদয়ের অধিকারী একজন ব্যক্তি। সালেম ছিল দানশীল সুহৃদয়ের অধিকারী একজন ব্যক্তি। ওয়াকানা লাহু জারুন ফাকিরুন ইসমুহু আহমদ। ওয়াকানা লাহু জারুন ফাকিরুন ইসমুহু আহমদ, তার একজন প্রতিবেশী ছিল দরিদ্র, তার নাম হচ্ছে আহমদ। ওয়াফিল ইয়াউমি মিনাল আইয়ামি ইশতাদ্দাত হাজাতুহু ইলান নুকুদ, কোনো একদিন তার অনেক টাকা, নগদ টাকার প্রয়োজন বোধ করল। কোনো একদিন আহমদ অনেক নগদ টাকার অভাব বোধ করল। ফাতালাবাল মাসাআদা মিনাল আসদিকাই, অতঃপর সে অভাব পূরণের জন্য তার বন্ধুদের থেকে সাহায্য চাইল। ওয়ালাকিন লাম ইয়াজিদ আহাদুন মিনহুম মান কামা বিনুসরাতিহি, কিন্তু সে এমন কাউকে পেল না যে তাকে সাহায্য করবে, তাকে নগদ অর্থ দিবে, তার অভাব পূরণ করবে। ফাখিরান কাররা আহমদু আন ইয়াবিয়া দারাহু, অতঃপর সর্বশেষ সে নিরুপায় হয়ে সিদ্ধান্ত নিল যে তার থাকার ঘরটা সে বিক্রি করে ফেলবে। তার কথা শুনে ফাজাআহু আহাদুন ওয়া ক্বালা কাম সামানান তুরিদু লিদ-দার, তার কথা শুনে তার প্রতিবেশীদের মধ্যে থেকে একজন এসে বলল যে হে আহমদ, তুমি তোমার বাড়িটা কত টাকা হলে বিক্রি করবে? ক্বালা আহমদু উরিদু আলফা দিনার, তখন আহমদ বলল, আমি আমার বাড়িটা 1000 টাকা হলে বিক্রি করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই শব্দগুলার অর্থ এবং বাক্যের অর্থগুলা বুঝে বুঝে পড়ার চেষ্টা করব এবং পরবর্তী পড়া আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে দিব। আজকে এই পর্যন্তই, সবার মঙ্গল কামনা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।